হ্যালো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ এই জমির পটল গাছের গোড়ায় মাটি কিন্তু আজকে আমি একাই দিলাম। সকাল 8টার সময় এসেছিলাম। আজকের আবহাওয়াটা দেখো মেঘলা মেঘলা করে রয়েছে আকাশটা, সেজন্য কাজ করতে পারলাম। বেলা কিন্তু 1:39 এখন বাজে। এই টাইমে কিন্তু আমি 8টা থেকে কাজ করছি। তাহলে বুঝতে পারছো 8 আর 4 12 13, প্রায় কিন্তু বুঝতে পারছো 5.5 ঘন্টা আমি কাজ করছি। আজকে এই পটলের জমিতে গাছের গোড়ায় কিন্তু মাটি দিলাম, দেখতে পাচ্ছ। এই গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় গাছের গতি বৃদ্ধি করার জন্য এই টাইমে কোন কোন খাদ্যগুলি দেওয়া দরকার, কোন কোন সারগুলি দেওয়া দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধু দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু আজকে কষ্ট হয়ে গেছে, কষ্টের ভিতরেও কিন্তু আমি ভিডিও শ্যুট করছি, কিন্তু আমি এক স্থানে বসে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। জমির পুরোপুরি কিন্তু ঘুরে ঘুরে আমি দেখাতে পারছি না। এই দেখো এখানে বসে আছি আমি। দেখো আমার কোদাল আজকে, দেখো কটা পাই আজকে কোদালে মাটি টানলাম। দেখো একটা দুটো তিনটে চারটে, একটা চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা কিন্তু পায়ে মাটি টেনেছি। এখনও আলের ধার ওই পাশটা বাকি রয়েছে, আর এই পাশটা আলের ধারটা কিন্তু বাকি রয়েছে। তাছাড়া কিন্তু আমি পুরো জমিতে কিন্তু মাটি টেনে দিয়েছি। দেখো আমার পটল গাছের গতি দেখো, এই চারার বয়স কিন্তু আজকে কিন্তু প্রায় 5 থেকে 6 দিন হচ্ছে, 6 দিন মতো হচ্ছে, তার বেশি কিন্তু হয়নি। তবে এই গাছের গোড়ায় আমি মাটি টেনে দিচ্ছি। মাটি টানার সময় আমি কিন্তু এখানে বেশি বেশি পরিমাণে খাদ্য ব্যবহার করেছি, তবে গাছের গোড়ায় দিইনি আমি। আমি কোথায় দিয়েছি? গাছের গোড়া থেকে মিনিমাম এইরকম দূরে, এইরকম স্থানে। কারণ এই যে হালকা পরিমাণে হালকা হালকা এখন যে বৃষ্টি হচ্ছে, এই যত বৃষ্টি হবে সেটা ধীরে ধীরে মাটির ভিতরে ওই খাদ্যটা ওই মাটিটা উর্বর করে রাখবে। গাছ ধীরে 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 যে শেকড়ের পরিমাণ যখন বাড়বে তখন সেই খাদ্যটা খাবে। আমি যদি এই গাছের গোড়া, এই যে গাছের গোড়া রয়েছে, আমি এই ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে দেবো আজকে বিকেলে। এই যে গাছের গোড়া রয়েছে, আমি যদি এইরকম জায়গায় রাসায়নিক সার দিতাম বা এইরকম জায়গায় অতিরিক্ত হারে দিতাম, তাহলে গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যেত। খুব দ্রুত লতাটা পচবে, গাছটা মারা যাবে। তাহলে আমাদের কিন্তু এই 6 কাঠা জমিতে 6 কেজি পরিমাণে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। গাছের বয়স মিনিমাম 7 থেকে 10 দিন না হলে আপনি গাছের গোড়ায় মাটি টানার সময় কোনো রকম খাদ্য ব্যবহার করবেন না। গাছের বয়স মিনিমাম 7 থেকে 10 দিন হতে হবে বা 15 দিনের গাছ হতে হবে, তবে গাছের গোড়ায় খাদ্য দেওয়া যাবে। তবে কিন্তু গাছের এখানে এই যে গোড়া দেখতে পাচ্ছ, আর খাদ্যটা কিন্তু এত দূরে দিতে হবে, মিনিমাম 10 ইঞ্চি দূরত্বে। এখানে খাদ্যটা দিয়ে রাখলে এখানে মাটিটা উর্বর হয়ে থাকলো, পরে কিন্তু গাছ যখন শেকড়ের মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেলো সেই খাদ্যটা খেলো। এবার দেখা যাচ্ছে আপনি খাদ্য কোনো রকম খাদ্য দিলেন না, পরে কিন্তু গাছ যখন শেকড় যখন এরকম বাড়াবে, মাটির উপরে যখন দেবেন তখন পর্যাপ্ত পরিমাণে মাটির ভিতরে সেই খাদ্যটা প্রবেশ করবে না, গাছ ঝম করে কিন্তু গতি বাড়াতে পারবে না। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, গাছের গোড়ায় মাটি টানার সময় গাছের বয়স মিনিমাম 7 থেকে 10 দিন করে নেবেন। তার পরবর্তীতে এই গোড়া থেকে মিনিমাম 10 ইঞ্চি দুধ দিয়ে খাদ্য প্রয়োগ করবেন। এখানে আমরা কিন্তু কাটাপ্রতি মিনিমাম 1 কেজি করে এখানে ব্যবহার করেছি RCF এর লাল সুফলা। এবার অনেকেই বলতে পারো দাদা সুফলা দিলে কেন অন্য সার না দিয়ে? তার একটাই কারণ দিলাম, গাছের প্রথম অবস্থায় সব কিছু খাদ্য সম পরিমাণে থাকা জরুরি। তাই RCF এর লাল সুফলার ভিতরে রয়েছে 15% নাইট্রোজেন, 15% ফসফেট ও 15% পটাশে পরিপূর্ণ একটা সার, যা গাছের গতি বৃদ্ধি করবে এবং গাছের কিন্তু সেই সঙ্গে সঙ্গে যতটুকু গতি বৃদ্ধি করা দরকার ততটুকু করবে, পটাশ গাছকে শক্তিশালী করবে, এ কিন্তু প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ করবে। তাই কিন্তু ব্যবহার করলাম। সেই সঙ্গে সঙ্গে আমি ব্যবহার করলাম সরিষার খোল। সরিষার খোল কাটাপ্রতি মিনিমাম 1.5 কেজি করে ব্যবহার করা হয়েছে, গোড়া থেকে অনেকটা দূর দিয়ে। তা না হলে আপনি এরকম জায়গায় দেবেন গোড়া সব সরিষার খোলে একসঙ্গে পচে যাবে। তাই গোড়া থেকে মিনিমাম 10 ইঞ্চি দূরে এরকম জায়গায় দিয়ে রাখলাম, পরবর্তী গাছ যেন কাজে লাগায়, শেকড় যখন বাড়বে তখন কিন্তু কাজে লাগাবে, ঠিক আছে? তাহলে এরকম জায়গায় দিয়ে রাখবেন। আর আপনারা জানেন মাটির পাত্রেও বা ইট যখন প্রচুর পরিমাণে পোকা রোদ্দুরে থাকে তখন যদি এক কোণা কিন্তু একটু ভালো করে যদি ভেজান তাহলে দেখবেন যে রসটা ধীরে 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 পুরো ইটে ছড়িয়ে পড়ছে। ঠিক তেমনই এরকম জায়গায় দিয়েছেন, ধীরে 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 কিন্তু গাছের ওই রকম জায়গায় পৌঁছে যাবে, ঠিক আছে অ্যাকশানটা। তবে গোড়া থেকে অনেকটা দূর দিয়ে আমাদের কিন্তু সারটা প্রয়োগ করতে হবে। তবে খোলটাও দিলাম এই কারণে, কারণ যেহেতু এখন বৃষ্টি বা বর্ষা হতে পারে, দেখো আকাশে মেঘ, দেখো মেঘ রয়েছে, বৃষ্টি বা বর্ষাও কিন্তু হতে পারে। এই বৃষ্টি বা বর্ষায় কিন্তু যত পরিমাণে খোল পচবে ততই কিন্তু গাছের গতি দেবে। আর জৈব খাদ্য দেওয়াই কিন্তু গাছকে দীর্ঘস্থায়ী লাস্টিং করা, ঠিক আছে? রাসায়নিক খাদ্য দেবেন তা গাছ তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে খাদ্য এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি। সেই সঙ্গে সঙ্গে গাছের গতি আরও দীর্ঘস্থায়ী বাড়ানোর জন্য আমি কোনোরকম অ্যাগ্রোমিন সয়েল ব্যবহার করতে পারিনি বা ট্যাসকো 5ও কিন্তু ব্যবহার করতে পারিনি, যেহেতু আমার কাছে টাকার পরিমাণ একটু কম ছিল। সেই জন্য আমি কিন্তু এখানে অনলি ফর আমি দুটো উপাদান এখানে ব্যবহার করেছি। যেহেতু বর্ষাকালের সময় গাছের গোড়ায় নানা রকম পোকায় গাছের গোড়া কেটে দিতে পারে, গাছে বেশি পরিমাণে পোকা লাগতে পারে, তাই আমি অনলি ফর এখানে কার্বোফ্রন 3% সিজি গ্রুপের ডন 3G 500 গ্রাম ব্যবহার করেছি এবং 1 কেজি পরিমাণে মাত্র 75 রুপিসের জিঙ্ক সালফেট, মহাবীরের জিঙ্ক সালফেটটা ব্যবহার করেছি। এই জিঙ্ক সালফেট পটল গাছের পাতাকে কালো রাখবে এবং গাছের গতিটাকে অব্যাহত রাখতে সাহায্য করবে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বন্ধু। তাই বন্ধু অবশ্যই এই খাদ্যগুলি দিয়ে তুমি তোমার পটল গাছের গোড়াকে খুব দ্রুত বাঁধো। দেখবে তুমি একটা জিনিস খেয়াল করবে, তোমার গাছের গতিটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছের গতি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে গাছটা স্বাস্থ্যবান হবে এবং গাছ মাচায় ওঠার সঙ্গে সঙ্গে অতিরিক্ত হারে পটলে পরিপূর্ণ করবে। হ্যাঁ বন্ধু, এখন আজকে কিন্তু 1 কেজি পটল বাজারে বিক্রি হলো 31 রুপিস, 31-32 টাকা। নতুন পটল পুরোনোটা 28 টাকা, 26 টাকা, 27, 28 এরকম কিন্তু গেল।
তবে কিন্তু পটলের প্রচুর দাম রয়েছে। তাই এখনও যদি পটল চাষ করতে পারি, এটা কী মাস তোমরা জানো? আশ্বিন মাস, কার্তিক মাসেও কিন্তু পটল হবে। অগ্রহায়ণ মাসে যখন হালকা শীত পড়বে তখনও পটল হবে, অতিরিক্ত না। তারপরে পৌষ এবং মাঘ মাস, এই 2 মাস হবে না, ফাল্গুন মাস থেকে কিন্তু আবার স্টার্ট হয়ে যাবে। তাই এই যে পটলের চারা আমি এখানে বপন করেছি, এর ভিতরে দু রকম সাথী ফসল আমি চাষ করব। এক নম্বরে খুব দ্রুত এই যে মাটি, আমরা যে মাটি টেনেছি, দেখো মাটি কিন্তু সুন্দর হয়ে গেছে। তাহলে এই মাটিতে আমি খুব দ্রুত ওলকপির বীজ বাজার থেকে ক্রয় করব। ওলকপি ও মূলো শাকের বীজ কিছু পরিমাণে ওর সাথে লাল শাকও দেবো, দিয়ে কিন্তু সারা জমি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর ওলকপি এবং মূলো শাকের গাছের বয়স দিন মিনিমাম 15 দিন হবে। ওলকপি এবং মূলো শাক আমি একবার নিড়িয়ে দেবো। নিড়িয়ে দেওয়ার পর পরবর্তীতে গাছের বয়স 15 থেকে 20 দিন হলে আমি এখানে এই মাচায় আমার যে পটল গাছে ধীরে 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 মাচা আটবে, মাচা আটার পর অঘ্রাণ মাসে গিয়ে তো আর পটল হবে না, তখন আমি কি করব, ওই কার্তিক মাসের দিকে আমি এই মাচায় আমার ওলকপি তখন বাজারজাত হয়ে যাবে, বাজারজাত অর্থাৎ বাজারকরণ হয়ে যাবে, মানে প্রায় ধরে নেবে বাজারজাতকরণ, ঠিক আছে। বা দেখা যাচ্ছে আর 10 দিন পরেই কিন্তু ওলকপি বাজারজাত করা যাবে। তখন আমি কি করব, ওই কার্তিক মাসের মিনিমাম 15 তারিখ নাগাদ, এটা আশ্বিন মাস, কার্তিক মাসের না মিনিমাম 15 তারিখ নাগাদ আমি এখানে করলা বপন করে দেবো। করলার বীজ আমি কিন্তু মিনি করলাটা করব শীতকালীন ক্ষেত্রে, বড় করলাটা হতে চাই না, গাছ হলুদ হয়ে নষ্ট হয়, তাই মিনি করলা, কাবেরি 88 রয়েছে, বিএসএফের রয়েছে, বিএসএফের 11-22 রয়েছে, ওই যে মিনি সাইজে যে করলাটা সেটা কিন্তু চারাটা বপন করে দেবো। বা আমাদের এখানে কিন্তু বীজও বর্তমানে পাওয়া যাচ্ছে, আবার চারাও পাওয়া যাচ্ছে। পটলের চারা যেমন পাওয়া যাচ্ছে তেমন করলার চারাও কিন্তু পাওয়া যায়, তখন কিন্তু বপন করে দেবো। ঠিক সেই টাইমে এখানে যদি আমার মূলো ওলকপি থাকে সেটাকে হারভেস্ট করব, এবং তার সাথে সাথে আমার তখন মাচায় পটল হবে না, তখন করলা গাছগুলি ধীরে ধীরে মাচায় উঠবে। মাচায় ওঠার পর আমার সেটা কিন্তু বন্ধু অগ্রহায়ণ মাসের দিকে কিন্তু ধরন আসবে, অগ্রহায়ণ এবং পৌষ মাসের দিকে ধরন আসবে। তখন পৌষ মাঘ এবং মাঘ, পৌষ এবং মাঘ এই 2 মাস কিন্তু করলা বিক্রি করব। ফাল্গুন মাস চলে আসলে করলা গাছ কেটে দিয়ে পটল কিন্তু বাজারে বিক্রি করব। তাহলে বুঝতে পারছো আমার আইটেমটা কিন্তু একটু অন্যরকম। আমি এইভাবে কিন্তু চাষ করতে থাকি, তাই তোমাকে রেকমেন্ড করবো বন্ধু, এইভাবে তুমি চাষ করো। শুধু একরকম চাষ করলে, শুধু একটা জমিতে একরকম চাষ করলে পরবর্তী আর কিছু করলেন না, তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে, ঠিক আছে। যেহেতু আমার এখনও বান বা মাচা দিতে এই পটলটা 1 থেকে দেড় মাস, 1 থেকে দেড় মাস কিন্তু সময় লাগবে, মিনিমাম 1 মাস তো সময় লাগবে, 1 মাস মিনিমাম 45 দিন তো সময় লাগবে, তাই তো। এবার এটা এই যে আমাদের 7-10 দিন হলো, এই যে 7 দিন হয়েছে, আর 6 থেকে 7 দিন, এর গাছের গোড়ায় আবার রাসায়নিক সার বা এটা সেটা দিলাম। এবার ধীরে ধীরে কিন্তু এ গতি হবে, পাটকাঠি ধরাতে হবে, পাটকাঠি ধরাতে ধরাতে মিনিমাম কিন্তু 15 থেকে 20 দিন চলে আসবে। 20 দিনের পরে কিন্তু বান বা মাচা করতে করতে মিনিমাম 1 মাস চলে আসবে। তারপরে গাছে উঠে ফল ফল দিতে কিন্তু দেড় মাস। তাহলে ওই দেড় মাসে আমি যদি এখানে ওলকপির দানাটা ছড়িয়ে দিই, ওই দেড় মাসে হয়ে যাবে, হয়ে যাবে না? হ্যাঁ, দেড় মাসে কিন্তু হামেশাই হয়ে যাবে। তাই আমার মতো করে একটু হলেও চাষ করো বন্ধু, আমি কথা দিচ্ছি তুমি চাষে সাকসেস পাবে। তাই পটল গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় কি কি ফসলও চাষ করবে সেটা নিয়েও কথা বলে দিলাম আজকের ভিডিওতে। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, টাকা পয়সা একটা ভিডিওর জন্য কিছুই চাইবো না, এই সময়টা আমি ব্যয় করছি এই জন্য তোমাদের কাছে একটা লাইক চাইবো। আজকে লাইকের সংখ্যা 100টি। যেই ভিডিওটা দেখছেন তাকেই বলছি আপনি দয়া করে একটা লাইক করে দিন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী দিনের ভিডিও বানাতে অনেক মোটিভেশান দেয়, ঠিক আছে? তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একটা করে লাইক করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।